Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে কাঁকড়া কাটতেছি। এই কাঁকড়া আজকে তোমাদের সামনে অনেকদিন তোমাদের ব্লগ দেখানি হয় না, তো ভাবতেছি আজকে একটু ছোট্ট করে একটা ব্লগ করবো। কেননা ব্লগ অনেকে দেখতে চাচ্ছে না, মানে দেখতে চাচ্ছে কি আমি জানি না, দেখতে চাচ্ছে কি জানি না, কিন্তু আমি কিন্তু ভিউজ অনেক কম পাচ্ছি। তোমরা বন্ধুরা জানি না পছন্দ করতেছে কি না, অবশ্যই কিন্তু তোমরা প্লিজ প্লিজ তোমরা কেন ভিডিও দেখতেছো না, অবশ্যই প্লিজ ভিডিও দেখো, ভিডিওটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। আর আজকে তোমাদের এই কাঁকড়ার ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতেছি। এখনো এর ভিতরে তিনটে রয়েছে, এই যে, আর আমি তিনটে এখনই রান্না করব। এ ঘরে ফোন আইছে তোমার, দেখছো কাঁকড়ার ঘিলু কিরকম, এই দেখো। এই দেখো, আর এগুলো পরিষ্কার করে নেবো, যখন ধোবো এগুলো পরিষ্কার, এমনি পরিষ্কার করে দিছি। এই দেখো কি বন্ধুরা দেখো কতগুলো হয়েছে, এই দেখো কাঁকড়া তো প্রায় কাটা হয়ে গেল। কাটে টেটে রান্নাঘরে আসতেছে, দেখছো হাত দিয়ে ভেঙে দিচ্ছি। কাটে টেটে একেবারে রান্না রান্নাঘরে আসতেছে, রান্নাঘরে যে রান্না করবার এখন পুরো ছুটে মেঘ করে আসতেছে, ফটাফট আমার কাটে আসতে হবে। মায়ের ঘরে পাঠিয়ে দিচ্ছি, যাও।
বন্ধুরা একদম কাটি কুটি রান্নাঘরে চলে আসছি। কড়াইতে তেল বসাই দেবো, তেলটা দিয়ে দেবো বন্ধুরা। আর বর্ষা আসতেছে, কি জোরে বর্ষা আসতেছে, একদম অন্ধকার কটা জামা কাপড় ধুইছি সকালবেলায়, এই বর্ষা দেখে হাসি লাগতেছে। তেজপাতা, এতে খালি রসুন বাটা আর হচ্ছে লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ফটাফট ভাজা ভাজা হয়ে যাবে। এটা কুচি, ধনিয়া গুঁড়ো, গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলা কষানি হয়ে গেছে, তেলও ছেড়ে দিচ্ছে। এইবারটা আমি কাঁকড়া দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। এবারে বন্ধুরা জল দিয়ে দিচ্ছি। আর পুরো বর্ষা এসে গেছে, বিশাল বর্ষা এসে গেছে বন্ধুরা। হলুদ, বন্ধুরা ঢাকা দিয়ে দেবো, একটু আগলা করে দেখি বন্ধুরা। এখনো গরম মশলা বাটতে হবে, গরম মশলা বাটবো। মশলা দিচ্ছি কাঁকড়ার তরকারিতে। এই দেখো কি সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে, এই দেখো দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো কি সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে। আর বন্ধুরা হয়ে গেছে। আর তোমাদের আর কি বলবো বন্ধুরা, এত বাজি ফুটতেছে আকাশে, জোরে জোরে বাজি ফুটতেছে, আমাকে তো পুরো ভয় লেগে যাচ্ছে। এই দেখো সলিড হয়েছে একদম।
বন্ধুরা হয়ে গেছে, এই দেখো। আর বেশি বাড়াবো না বন্ধুরা, বিশাল বাজি ফুটতেছে, আর ভিডিও বেশি করবো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা। যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দেবা। আর আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।